ভাই, আজকে যে গাড়িটা আমি আমাদের শোরুমে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হলো সবচেয়ে জনপ্রিয়ত গাড়ি, বর্তমান লেটেস্ট দুই হাজার একুশের মডেল, নিকা ব্লু কালার। এই গাড়িটা কিনা আর একটা রিকন্ডিশন নতুন গাড়ি কিনা একই সমান কথা।
মালিক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে বারিধারা জে ব্লক, বিশ নম্বর রোড, চৌরাশি নম্বর প্লট।
আপনাদের শোরুমের নাম?
আমাদের শোরুমের নাম হচ্ছে S S car gallery, S S car gallery.
S S car gallery. আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকে আর ভিডিওতে দেখাবো ভাই একটা একুশের মডেল প্রিমিও, নিকা ব্লু কালার, সবচেয়ে লেটেস্ট গাড়ি, এফ এক্স, সবচেয়ে জনপ্রিয় গাড়ি ভাই, একদম ফুল লোডের গাড়ি, আপনার জেবিএল, সিট মেমোরি সহ ভিতরে বিস্কিট,
এবং সবচেয়ে জনপ্রিয় গাড়ি এটা কি ভাই ফুল লোডেড গাড়ি এবং সিট পাওয়ার,
সিট পাওয়ার। দুই হাজার একুশ মডেল, উনপঞ্চাশ সিরিয়াল, দুই হাজার বাইশের registration, projection light, হ্যাঁ প্রজেকশন লাইট, ফোগ লাইট, ঠিক আছে।
projection light.
এই যে গ্রিল নিউ শেপ, উনপঞ্চাশ সিরিয়াল, বড়
ওকে, নিউ শেপের বড় গ্রিল, নিউ শেপের বড় গ্রিল এবং উনপঞ্চাশ সিরিয়াল, কালারটা অসাধারণ এবং প্রতিটা সেন্সর তো অ্যাক্টিভ।
অসাধারণ কালার, প্রতিটা সেন্সরে কাজ করে, অ্যাক্টিভ,
আচ্ছা, এবং সামনে পিছনে গ্লাস,
সম্পূর্ণ গ্লাসগুলো অরিজিনাল, ঠিক আছে, অরিজিনাল জাপানি গ্লাস, যে
সম্পূর্ণ গ্লাস অরিজিনাল। গাড়িতে কোনো হিটিং ইস্যু আছে ভাই? কোনো অ্যাক্সিডেন্ট আছে?
কোনো অ্যাক্সিডেন্ট, কোনো হিস্টোরি নাই, একদম অরিজিনাল কালার। হ্যাঁ, ইনশাল্লাহ দেখে নেবেন, ঠিক আছে। হ্যাঁ, নিকাবুল অরিজিনাল কালার।
ওকে, টায়ারের সাপোর্টটা কিরকম দিবে?
চাকা টায়ার একদম অরিজিনাল, জাপান থেকে যেমন আসছে, মাত্র গাড়ির বয়স মাত্র দেড় বছর গাড়ির বয়স। দেখেন একদম ভালো চাক্কা, ইনটেক চাক্কা, একদম চারটার চাক্কাই সার্ভিস ভালো দিবে, নতুন,
চারটা টায়ারই সার্ভিস ভালো দিবে। ওকে, এবং বাম পাশে বডি কি অবস্থা?
একদম ফ্রেশ গাড়ি, একদম ফ্রেশ গাড়ি, কোনো স্ক্র্যাচ কোনো দাগ নাই,
আচ্ছা, একদম ফ্রেশ। নিকেলের বিট পাচ্ছেন গাড়ির সাথে, রেনশেডগুলো গাড়ির সাথে।
অরিজিনাল রেনশেডগুলো গাড়ির সাথে ভালো, একদম ভালো,
ডোরগুলো কি অবস্থা ভাই? একদম টাইট, একদম টাইট এবং ভিতরটা হচ্ছে একদম লাক্সারিয়াস
একদম টাইট, কোনো আওয়াজ নাই, শব্দ নাই, দেখে একদম লাগছে বিস্কিট কালার,
এবং উডেনটা খুব সুন্দর। ভিতর হচ্ছে বেজ ইন্টেরিয়র, ডোরগুলো টাইট এবং হ্যান্ড কাপ হোল্ডার সহ পাচ্ছেন।
বেজ ইন্টেরিয়র।
আর এই হচ্ছে সিলিং এর কন্ডিশন।
যে
একটা রিকন্ডিশন গাড়ির সাথে কি গাড়িটা কম্পেয়ার করা যাবে?
একটা রিকন্ডিশন গাড়ি নিলে আর এটা সেম কন্ডিশনের গাড়ি, আপনি রিকন্ডিশন গাড়ির থেকে ম্যাক্সিমাম সাত লক্ষ টাকা আপনি কমে নিতে পারবেন এই গাড়িটা,
সেম কন্ডিশন। আচ্ছা, অনেক টাকা বেঁচে যাবে।
অনেক টাকা বেশি লাগবে।
ওকে, ব্যাক পার্টটা কি অবস্থা?
ব্যাকপার্টটা খুব ভালো, ঠিক আছে, খুব ভালো অবস্থানে আছে, ঠিক আছে, জাস্ট অরিজিনাল গাড়ি, খুবই চমৎকার একটা গাড়ি।
আচ্ছা, L E D backlight,
L E D original L E D backlight আছে গাড়ির সাথে, ঠিক আছে, সিরিয়াল উনপঞ্চাশ, Toyota F Premio new শেপের একুশের মডেল, অরিজিনাল গ্লাস পিসের,
সিরিয়াল উনপঞ্চাশ, Toyota F Premio, পিছনে গ্লাস। আচ্ছা, সিএনজি এলপিজি আছে এই গাড়িতে?
অরিজিনাল তেলের গাড়ি, কোনো সিএনজি করা হয়নি এখনো বাংলাদেশে।
এই গাড়িতে কি ভাই আইডল স্টপ আছে?
আইডল স্টপ অবশ্যই আছে,
এমনি মাইলেজটা ভালো পাওয়া যাবে।
মাইলেজ হ্যাঁ অবশ্যই ষোলো সতেরো যাবে, আঠারো যাবে, যেহেতু আইডল স্টপ আছে গাড়িটার, এই জন্য একটু মাইলেজ বেশি পাওয়া যায়।
ওকে, সামনে পিছনে এসএস এর বাম্পার পাচ্ছেন, পিছনে আবার সেন্সর পাচ্ছেন চারটা, এবং রাইট সাইড রাইট সাইডের বডি
যে চারটা সবই ভালো আছে, একদম জাস্ট অরিজিনাল, কোনো এক সুতা পরিমাণ কোনো খোলা কাটা কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না।
আচ্ছা, কোনো ক্র্যাচ নেই, কোনো স্পট নেই।
এই যে দেখেন সিট পাওয়ার আছে, আইডল স্টপ আছে,
এই হচ্ছে সিট পাওয়ার এবং এই হচ্ছে আইডল স্টপ, স্মার্ট স্টপ যাকে বলা হয়।
যে
এবং মাইলেজ দেখাচ্ছে পঞ্চান্ন হাজার প্লাস এবং পুশ ক্রুজ কন্ট্রোলার সহ পাচ্ছেন গাড়িটা, একদম লাক্সারিয়াস গাড়ি।
প্লাস পোস্ট।
মানে এর উপরে তো বাংলাদেশে আর কোনো গাড়ি নেই, মানে সিডান কারের মধ্যে।
এর উপরে আপনার একুশের পরে কোনো বাইশের গাড়ি খুব কম আসছে, একুশের মডেলের পরে কোনো গাড়ি খুব নাই, খুব চমৎকার গাড়ি, সবচেয়ে লেটেস্ট গাড়ি, ঠিক আছে। বাংলাদেশের জন্য নিকা ব্লুর পরে কোনো গাড়ি হয় না, ফুল লোডের গাড়ি,
ওকে ওকে আমরা এখন ইঞ্জিনটা দেখবো, চলেন।
খুবই সুন্দর। দেখেন এই যে ইঞ্জিনটা আমি উঠাইলাম,
মানে সেম রিকন্ডিশন।
যে বড়দলোক গাড়িটা যে বড়দলোকের ছিল উনি ফার্স্ট পার্টি, স্মার্ট কার্ড সবই সহ, ঠিক আছে।
জি,
খুব কম চলছে গাড়িটা, খুব যত্ন সহকারে চালাইছে গাড়িটা, হ্যাঁ ইনশাল্লাহ সব ফ্রেশ, সব অরিজিনাল,
ওকে, চেসিস মাসেল যা আছে সব কিছু ফ্রেশ, সব কিছু ফ্রেশ। এবং এটা তো জাপানি ব্যাটারি, জাপানি ব্যাটারি, আর এগুলো সব জাপানি স্টিকার।
জাপানি ব্যাটারি, সব জাপানি স্টিকার। এখনো আমরা গাড়ি পলিশ করি নেই, জাস্ট দুইয়া রেখে দিচ্ছি শোরুমে, ওইভাবেই রাখছি।
আচ্ছা, যেভাবে আনছেন এভাবে রিভিউ দিচ্ছেন।
আমরা যখন গাড়িটা একজনে কিনবে, ডেলিভারি দিব, তখন আমরা ওয়াশ পলিশ করে সুন্দর করে আমরা রেডি করে দিব।
মালিক ভাই, এটা হচ্ছে একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন।
একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, উনপঞ্চাশ সিরিয়াল।
দামটা কত চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি হলো পঁয়তাল্লিশ লাখ,
পঁয়তাল্লিশ লক্ষ টাকা, এটা আস্কিং প্রাইস।
জি asking price.
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one seven double one double zero one zero nine six.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।